মানুষদেরকে, যারা আপনার বক্তব্য বুঝতে পারবে, উপলব্ধি করবে, দেখবেন ওদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসে না, আমরা তো বুঝেই না পানি আসবে কি করে। কোরআনের শ্রোতাদের বৈশিষ্ট্য 3 নাম্বার এটা, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন শুনে বুঝে উপলব্ধি করে বাড়ি যাওয়ার সময় সিদ্ধান্ত নেয়, জীবন চলে গেলেও আল্লাহর উপরে ভরসা আমি শেষ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের 1 নাম্বার শ্রোতা হতে চাই না, 2 নাম্বারও না, 3 নাম্বারটা হতে চাই। কথা বলেন। এই কোরআন থেকে আমরা তেলাওয়াত করলাম সূরা মুদ্দাসসিরের মাত্র 2টা আয়াত। জবান খুলে তাফসীর আকারে শোনার জন্য আল্লাহর কালাম পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। এ পর্যন্ত থাক।